তোমার এ দেশে নাই সাপ রে, ওর যে দেশে নাই সাপ। আরে হাসনা হাসি নামে বাপ একই দংশন করলো পায়ে। আরে হাই কি হলো বলে না রে মা, এই আমার বাসরে ঘরে। আরে সেই ঘরে মহাবসদে করেন এ বালানো হিসাবে কামেরা রে। আরে সাবুরি আরে ভাই, বিষের কামড় মরে রাম রে মা, তোর রোজা কোথা পাই? বিষের কামড় মরে রাম রে মা, রোজা কোথা পাই? আরে হাসনা হাসি নামে রে মা তুই ছিল গাছের তলে। আই ফুল তুলিতে গেলাম রে সাপ কামড়ালো মোর পায়ে রে।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
হিসাবে কামড়াইল
ওই দেখা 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 দেখা, সাপ খেলা দেখা।
সাপুরি আর ভাই, বিষের জ্বালাই মরে রামে রে মাম, রোজা কোথায় পাই? আরে কিসাবে কামে রাইল রে মাম, সাপুরি আরে ভাই, জ্বলিয়া পুড়িয়া মরে রাম, রোজা কোথা পাই? হিসাবে কামে রাইল রে মা। বলছে গোগরো সাপ বেনা গোখরো, এই সাপগুনা বড় বেনা ঝুড়ির মধ্যে ঘোরাফেরা করে আর মানুষকে দেখে পেছনে তাড়া করে দেয়। আরে হাই কি হলো বরে না রে মা, এই আমারই বাসরে ঘর, সেই ঘরে মা বসত করে এ বালানো চিনি নাই, হিসাবে কামে রাইল রে মাম, সাপুরি আরে ভাই, বিষরে জ্বালাই মরে নামে রে মাম, রোজা কোথা পাই? হিসাবে।
কামে নাই রে মা। আরে মায়ের কাঁদে বাবারে বাচ্চা, গুনে কাঁদে ভাই, অভাগিনী বেহুলা কাঁদে, ভুলাতে ন যায়, হিসাবে কামে নাই রে মা। এইটাকে নাম বলছে না, বলছে গোখরো সাপ, তেঁতুল গোখরো। হ্যাঁ, এরা গাছে গাছে ঘুরবে, পাখির বাচ্চা ধরে খায়, আর গাছের মধ্যে বাস করবে। আর একটা সাপ তুমি দেখাবো, তার নতুন ধরন দেখাবো। তবে এই দাঁত ভাঙা গেছে, এখন বিষ বার করিনি, দেখাবো তো। আসবে, সাপ এসে। আরে মায়ের কাঁদে বাবারে বাচ্চা, গুনে কাঁদে ভাই রে মা। এ কি সাপে কামে নাই রে মা। সাবুরি আরে ভাই, কিসের জ্বালা মরে রামে রে মা। এ কোথায় রোজা পাই, হিসাবে কামে নাই রে মা। আরে মায়ের কাঁদে বাবারে বাচ্চা, ভূমি কাঁদে ভাই, অভাগিনী বেহুলা কাঁদে, এ ভুলাতে ন যায়, হিসাবে কামে আলো রে মা। সাবুরি আরে ভাই, পুড়িয়া পুড়িয়া মরে রাম।
রে বাবা রে।
রোজা কোথা পাই, আর হিসাবে কামে নাই রে মা। জয় মনসা পূর্ণ হোক, ঘরের আশীর্বাদ করুন মাদের। তবে জানে বাবা, তোদের শখের জন্যে 2.5 টাকা তুলি। এই মা মনসা পুজো কেউ দিকে ভারী করিস না, আর মনে কেউ চিন্তা করিস না।
এই দাঁত ভাঙা নয়?
আর দাঁত ভাঙা গেছে, এখন বিষ আছে। এই হচ্ছে আসল কেউটে, বড় শামুককে ধরে খায়, শামুক আছে মৃত্যু হয়।
এই তো চেষ্টা করছি। এই রে, এই রে, বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে।
যা, তোরা বহুদিন পরে
বলি না, ভিডিও করতে দেবে না, বলি না।
আমি সব দিলি না? যা, সামনে গিয়ে যা।